কোন কোন বন্ধু live আছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। হবে তো হ্যাঁ বন্ধুরা সব কোথায়? আর কোন কোন বন্ধু live আছে তো অবশ্যই জয়েন হয়ে যান। আর কোন বক্সে জানাবেন কোন কোন বন্ধু live আছেন। আর যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা সাপোর্ট পাননি তারা অবশ্যই আমাকে জানাবেন। এখন একটু ফ্রি আছি মনে হচ্ছে, তাই যে সমস্ত বন্ধুরা live আছেন তারা অবশ্যই সাপোর্ট নিয়ে যান। আর কোন কোন বন্ধু কোথা থেকে live আছেন তারা অবশ্যই জানাবেন। যে সমস্ত বন্ধুরা সাপোর্ট দরকার তা অবশ্যই জানাবেন। যে সমস্ত বন্ধুরা live আছেন তারা অবশ্যই জানান কোন কোন বন্ধু live আছেন। যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে live আছেন। আর কোন কোন বন্ধু live আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আর কোন কোন বন্ধু live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন বন্ধু কোথা থেকে live দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার কাছ থেকে সাপোর্ট পাননি তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। এখন অবধি কোনো বন্ধু live আছেন অবশ্যই জানাবেন। কোন কোন বন্ধু live আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আবার সাপোর্ট পাননি তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যে সমস্ত বন্ধুদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। এখন অবধি কোনো বন্ধু ভিডিও লাইক করেনি, তাই অবশ্যই যে সমস্ত বন্ধু live দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন।
অনেক বন্ধু live আছেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর কোন কোন বন্ধুর সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন বন্ধু কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা প্রত্যেক বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর আপনারা কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন। আর আমাদের সাপোর্ট লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা পাশে থাকবো। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কোন কোন বন্ধু live আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধু লাইক দেওয়ার জন্য ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। প্যারামেডিক্যাল নার্সিং যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন। প্যারামেডিক্যালে এবং ফার্মেসি এবং নার্সিংয়ের যে সমস্ত বন্ধুরা কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে জানাতে পারেন, অবশ্যই আমরা হেল্প করব। আর কোথা থেকে live আছেন অবশ্যই আমাকে জানাবেন। আজকে হসপিটালে ডিউটি করার জন্য একটু ঘুম ঘুম লাগছে, তাই চেম্বারে বসে আছি। এই ভাবছি চেম্বার বন্ধ করে দেবো, একটু ফাঁকা হলাম তাই live এলাম। হসপিটালে ডিউটি করার পর আবার চেম্বারে একটি এক্সট্রা চাপ হয়ে গেছে আজকে। আর কোন কোন বন্ধু live আছে অবশ্যই আমাকে জানাবেন। এখন অবধি কোনো বন্ধু কমেন্টে জানাননি কোথা থেকে live আছেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে live দেখছেন। আর যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। আর কমেন্ট বক্সে জানাবেন কোন কোন বন্ধু live আছেন। চারজন বন্ধু live আছেন দেখতে পাচ্ছি, কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে কোন কোন বন্ধু live আছেন।
আর যে সমস্ত বন্ধুরা BSc nursing, GNM nursing, paramedical বিভিন্ন ধরনের কোর্স, বিএমএলটি, ডিএমএলটি, এছাড়াও ফার্মেসি কোর্স করতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে হেল্প করবো খুবই কম খরচায়। যারা ফার্মেসি নিয়ে পড়াশোনা করতে চান তারা 1,30,000 টাকায় আমরা অ্যাডমিশন নিতে পারবেন। আর এছাড়াও মেডিকেল বিভিন্ন কোর্স করানো হয়, এটা 28,000 টাকায় মাত্র খরচা। তারা যোগাযোগ করবেন যদি আপনারা ইচ্ছুক থাকেন। এটা হচ্ছে বোলপুর, বীরভূম জেলা বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তাই যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান তারা অবশ্যই বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যোগাযোগ করবেন। এছাড়া আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই হেল্প করব। খুবই কম খরচায় এখানে মেডিকেলের বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। এখানে নার্সিং, বিএসসি, প্যারামেডিক্যালে ফার্মেসি সমস্ত কোর্স করানো হয় বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা চাইলে অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমার কাছে যদি হেল্প চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আতিকুল, আতিকুল, হাই, হ্যালো, ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, আর live আসা থাকার জন্য প্রত্যেক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেলে কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে জানাতে পারেন, অবশ্যই আপনাদেরকে হেল্প করব। হ্যাঁ, এতগুলো এটা কী আবার, এটা হাতটা মুখটা আড়াল করছে কেন? লজ্জা পাচ্ছে, লজ্জা। হ্যাঁ, সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি live এ থাকার জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে কোন কোন বন্ধু live আছেন আর কোথা থেকে live দেখছেন। আর যে সমস্ত বন্ধুরা ফার্মেসি, প্যারামেডিক্যাল, নার্সিং নিয়ে পড়তে চান তারা অবশ্যই যদি হেল্প লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন, অবশ্যই আপনাকে হেল্প করব। সাফিন, সাফিন সাবাব, সাবাব, সাব, সায়েদ, হ্যাঁ হ্যালো, how are বন্ধু, কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ live এ থাকার জন্য, আর ভিডিও লাইক দিয়ে জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। কোথা থেকে live আছে অবশ্যই জানাবে। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই আপনাকে হেল্প করব। নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুবই কম খরচায় আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। আপনারা কোথা থেকে live দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। এখন আমার নিজস্ব চেম্বারে আমি বসে আছি, আর আমি সকাল 10টার পর আমি হসপিটালে ডিউটি করি, বিকাল 4টার পর আমি আবার চেম্বারে চলে আসি। আর আপনারা যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন। আতিকুল ধন্যবাদ বন্ধু, সাফিন সাবাব ধন্যবাদ live এ থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। এছাড়াও যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে live দেখছেন। আর অবশ্যই যে সমস্ত বন্ধুরা live দেখছেন ভিডিওটা অবশ্যই ভিডিও লাইক করে পাশে থাকবেন, আর কোথা থেকে live আছেন অবশ্যই জানাবেন। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা live এ থাকার জন্য আর live এ এসে একটু সময় দেওয়ার জন্য। আর অবশ্যই জানাবে কোথা থেকে live এ আছো। কোন কোন বন্ধু live আছে অবশ্যই জানাবে আমাকে কমেন্ট বক্সে। আর যে সমস্ত বন্ধুদের সাপোর্ট দরকার তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আর অবশ্যই আমাকে অবশ্যই অবশ্যই পাশে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখন অবধি সাপোর্ট পাননি তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে আমি সাপোর্ট দিয়ে আসবো। আর তোমরা কোন কোন বন্ধুরা live আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
মাত্র তিনজন বন্ধু লাইক দিয়েছে ভিডিওতে, আরও লাইক দরকার, তাই অবশ্যই ভিডিও লাইক করে দিয়েন। মাত্র তিনজন বন্ধু ভিডিও লাইক করেছে, তাই যে সমস্ত বন্ধুরা লাইভ দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থাকেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কোন কোন বন্ধু live আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাত্র তিনজন বন্ধু ভিডিও লাইক করে দিয়েছে, তাই আরও লাইক দরকার, তাই যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। আর কোন কোন বন্ধু live আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা live আছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কোন বন্ধু live আছেন। এখন অবধি তিনজন বন্ধু লাইক দিয়েছে মাত্র, আরও লাইক দরকার। অবশ্যই যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং কোথা থেকে তোমরা ভিডিও দেখছো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর কোন কোন বন্ধু live আছেন অবশ্যই ভিডিও লাইক করে দেবেন।
আর কোন কোন বন্ধু live আছেন অবশ্যই তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যান। আমি এবার live শেষ করব, তাই যে সমস্ত বন্ধুরা live আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন কোন বন্ধু live আছেন। আর বেশি বেশি করে ভিডিও লাইক করে দেবেন। যে সমস্ত বন্ধুরা live দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে ভিডিও লাইক করে দেবেন। মাত্র তিনজন বন্ধু ভিডিও লাইক করেছে, আরও লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন বন্ধু live আছেন অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান live এ। কোন কোন বন্ধু live আছেন অবশ্যই তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যান। যে সমস্ত বন্ধুরা live আছেন অবশ্যই live এ জয়েন হয়ে যান। আর কোন কোন বন্ধু live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন কোন বন্ধু live আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ফোন করে।